আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আবারও মাগরিবের আগে কোরআন লাইভ ক্লাসে চলে আসলাম আপনাদের সবাইকে নিয়ে। আজকে আমরা শিখব সূরা বাকারার বারো নম্বর আয়াত থেকে সতেরো আয়াত পর্যন্ত ইনশাআল্লাহ। এক কথায় এখন থেকে মাগরিব পর্যন্ত ক্লাসটি চলমান। এই ত্রিশ মিনিট ক্লাসে মনোযোগ সহকারে আমরা সূরা বাকারাটাকে শিখব ইনশাআল্লাহ, বানান সহকারে। শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আল্লাহ, আমাদের সকলের মুখের জড়তাটা বের করে দিন, মুখ জড়তা কমিয়ে দিন, মেধা শক্তি বাড়িয়ে দিন, যেন কোরআন মাজিদ সহি শুদ্ধকারে বানান করে শিখতে পারি সেই তৌফিক দান করুন। সকলে শুরু করছি। আজকের পর হচ্ছে সূরা বাকারার বারো আয়াত থেকে সতেরো আয়াত পর্যন্ত ইনশাআল্লাহ। ওয়াও জবর ওয়া, আলিফ জের ই, ওয়া ই, যাল আলিফ জবর যা, ওয়া ইযা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি, কফ ইয়া জের কি, কফ ইয়া জের কি, লাম জবর লা, কিলা, কিলা। উচ্চারণ করছি ওয়া ইযা কিলা, কিলা, লাম জবর লা, হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, লাহুম। ওয়া ইযা কিলা লাহুম, ওয়া ইযা কিলা লাহুম।
আলিফ খড়া জবর আ, আলিফের উপর খাড়া জবর থাকলে এক আলিফ টানতে হবে। মিম জের মি, আমি। নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ মাদ্দে আসলি বা এক আলিফ মাদের হুরুফ, ঠিক আছে? পেশের বামে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হয়, আর কারিনা কোরআনে এক লেখা থাকলে এক আলিফ টানতে হয়। আমিনু, কি হবে? আমিনু, ঠিক আছে? কাফ জবর কা, এই যে মা মিম জবর মা আছে, এই মাটাকে তিন আলিফ সমান টানতে হবে। কেন তিন আলিফ টানতে হবে? কারণ এই যে মিমের উপর জবর আর বামে হচ্ছে খালি আলিফ, এক আলিফ মাদ্দে আসলি। মাদ্দে আসলির বামে যখনও কখনো যদি আলিফ হয় তাহলে তিন আলিফ মাদ্দে মুফাসসিল বলা হয়। তাছাড়া কোরআন মাজিদে উপরে একটা বাঁকা চিহ্ন দেওয়া থাকবে, বাঁকা চিহ্ন মানে হচ্ছে তিন আলিফ, বাঁকা চিহ্ন মানে তিন আলিফ। এই জন্য দেখেন কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, ঠিক আছে? কামা, একটু উচ্চারণ করি, আমিনু কামা, কামা, তিন আলিফ সমান টান দিতে হবে। আর তিন আলিফ মানে হচ্ছে তিন সেকেন্ড, প্রায় তিন চার সেকেন্ড। পরের দিকে যাচ্ছি। আলিফ খাড়া জবর আ, এই যে এটা আলিফ, আলিফের উপরে এটাকে বলা হয় জবর, খাড়া জবর। খাড়া জবর এক আলিফ সমান টানতে হয়। কয় আলিফ সমান? এক আলিফ সমান টানতে হবে। মিম জবর মা, আ মা, খেয়াল করুন, আ মা, আ মা, ঠিক আছে? নুন নুন জবর নান, এই যে নুনের উপর জবর আর বামে হচ্ছে তাসদিদ, বামে কি তাসদিদ, তাহলে এই তাসদিদ ওয়ালা অক্ষরের সাথে হয়ে যাবে নান। এই যে নুনের উপরে তাসদিদ থাকলে গুন্না করা ওয়াজিব হয়। কি হয়? নুনের ওপর তাসদিদ থাকলে গুন্না করা ওয়াজিব হয়। নান, তাসদিদওয়ালা অক্ষর দুইবার পড়তে হয়। নুন নুন জবর নান একবার হয়ে গেল। নুনের ওপর জবর, বামে খালি আলিফ, নুন আলিফ জবর না। খেয়াল করুন, নুনের ওপর জবর, বামে খালি আলিফ, মদের হুরুফ। কিসের হুরুফ? মদের হুরুফ। মদের হুরুফ সব সময় এক আলিফ সমান টানিয়া পড়িতে হয়। তাহলে নান না নান না, সিন পেশ সু, না সু, কি হবে? না সু আমান না সু, জোরে আমান আমানান আমানান নাসু, একটু ভুল পড়লাম, এই যে আমা আমানান নাসু হয়ে গেল। পরের দিকে যাচ্ছি। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ, এক আলিফ, মাদে আসলি এক আলিফ টানতে হবে ক। লাম ওয়াও পেশ লু, এই যে কখনো যদি মদ্দের হুরুফ মদ্দের হুরুফের ওপরে বাঁকা চিহ্ন আসে তাহলে তাকে তিন আলিফ টানতে হয়। তাহলে বলতে হবে লু, কি হবে? কলু, এখানে তিন আলিফ টানতে হবে। সুপ্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই একটি লাইক করবেন। আপনার একটি লাইভে অসংখ্য অগণিত মানুষের কাছে লাইভটি পৌঁছে যাবে, এতে আপনার অসংখ্য সওয়াব হবে ইনশাআল্লাহ। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তাহলে কলু, আলিফ জবর আ, আলিফ জবর আ, নুন হামজা পেশ নু, নুন হামজা পেশ নু, এটা হচ্ছে হামজা সিফাতে সাদিদা, আওয়াজ শক্তভাবে বন্ধ হবে সাদিদা। আচ্ছা এক সেকেন্ড আপনারা দাঁড়ান তো, এক সেকেন্ড, আপনার এক মিনিট আপনাদের কাছে বিরতি নিচ্ছি, এক সেকেন্ড। আপনারা কেউ লাইভ থেকে যাবেন না, আমি এক সেকেন্ডের জন্য আমি খালি বিরতি নিচ্ছি, একটু দাঁড়ান। আচ্ছা প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম। আমি এক সেকেন্ডের জন্য দাঁড়াতে বলেছিলাম আপনাদের। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে যেখানে ছিলাম চলে যাব আমরা। আচ্ছা, একজন বলছেন আশফাক রশিদ, তিনি সিলেট থেকে, আর একজন আশরাফুল ফার্মিং, তিনি ঢাকা মালিবাগ থেকে। অসংখ্য ধন্যবাদ আপনারা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবেন, আশা করছি কিছু শিখতে পারবেন। কিছু প্রশ্ন জানার থাকলে কমেন্টস করবেন। ক্বালু লাম পেশ লু মানে লাম অ পেশ লু, মদ্দের হরফ, মদ্দের হরফের বামে কখনো যদি এই আলিফ বা লম্বা হামজা যদি আসে তাহলে তিন আলিফ টানতে হবে। আর কোরআনে যখন এই বাঁকা চিহ্ন থাকবে তখন তিন আলিফ সমান টানতে হবে। ক্বালু হামজা জবর আ, নুন হামজা পেশ নু। আচ্ছা, এখানে সবার একটা খেয়াল করা উচিত। এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াও, এই অক্ষরের নাম হচ্ছে ওয়াও, আর উপরে হচ্ছে কি হামজা, এই যে উপরের অক্ষরটা হচ্ছে হামজা। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা দেখছেন আপনারা খেয়াল রাখবেন যে ওয়াও এর ওপরে কখনো যদি এই হামজাটা পাওয়া যায়, সেইখানে ওয়াও না হয়ে মানে ওয়াও এর কোনো কাজ থাকবে না, শুধু হামজার সাথে কাজ থাকবে। যেমন নুন হামজা পেশ নু, আ নু। আমার আরো একজন প্রিয় ভাই বলছেন আমি ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা মেডিকেল থেকে দেখছি। ইনশাল্লাহ, ধন্যবাদ, সাথে থাকবেন, জাযাকাল্লাহ খায়রান। আ নু মিম জের মি নুন পেশ নু, আ নু মিনু, আ নু মিনু। ক্বালু আনুমিনু, ঠিক আছে, আনুমিনু। কাফ জবর কা, কাফ জবর কা, মিম আলিফ জবর মা। যারা নিয়মটা জানেন যে মাদ্দে আসলিকে বামে লম্বা হামজা থাকলে সুন্দর করে লম্বা হামজা থাকলে কি আচ্ছা মাগরিবের আজান সন্নিকট, আমাদের এখানে চব্বিশ পঁচিশে আজান হয় আর কি। তো ঠিক আছে, আমি চেষ্টা করছি আর কি। আচ্ছা, নামাজে যাবেন যারা অবশ্যই তারা চলে যান ইনশাআল্লাহ, লাইভ ক্লাসটি পরবর্তীতে করে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে কামা আ মিম জবর মা আ ঠিক আছে, গ্রামার অংশগুলো অবশ্যই বুঝিয়ে বলবো। নুন জবর না, তাহলে নুন সিন জবর নাস। আচ্ছা, আপনারা আমার এই লাইভ ক্লাসে যুক্ত হলে তাহলে আপনাদের ম্যান্ডেট বলতে আপনাদের যেটা প্রয়োজন সেটা আমি নিয়ে কাজ করব, এবং আমার চ্যানেলে লাইভ ক্লাসগুলো থাকবে, সমস্যা নেই, পারবেন। আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে কোনো সূরা বা কোনো আয়াত অবশ্যই জানাবেন যে আমার এই অংশটা জানাবো। আজকে ঈশার পর বা সাড়ে আটটার দিকে আমি আয়াতুল কুরসি নিয়ে আসবো। আচ্ছা, কামা, এখানে তিন আলিফ টানতে হবে, কারণ মিমের উপর জবর বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ হলে এক আলিফ মাদ্দে আসলি হয়। মাদ্দে আসলির বামে কখনো যদি এটাকে বলা হয় লম্বা হামজা, আলিফের উপরে কোনো কিছু থাকলে কি করতে হবে, এটাকে লম্বা হামজা বলা হয়। তো মাদ্দে আসলির বামে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানতে হবে। যেমন আবার এখানে একটা বাঁকা চিহ্ন দেওয়া থাকবে, কামা আলিফ খাড়া জবর আ, এক আলিফ টান, এখানে খাড়া জবর এক আলিফ টান, মিম জবর মা, নুন সিন জবর নাস, নুন সিন জবর নাস, ফাঁকা অক্ষরের কোনো মূল্য হয় না, নাস সিন পেশ সু। অবশ্যই শিখেন, হ্যাঁ শিখেন অবশ্যই অবশ্যই। আমার অনেক কিছুই ইয়া আছে আপনাদের, শানে নজুল বলেন, তাহকিক বলেন, বা যতটুকু পারা যায় সামনে আমি নিয়ে আসবো। আপাতত শুরু করেছি আর কি, ঠিক আছে। কামা আমানাসু, সিন পেশ সু, ফা জবর ফা, সুফা, সুফা, হা সুফা হয়ে গেল। হ্যাঁ, এবার দেখেন এই যে হাটাকে চার আলিফ টানতে হবে। কয় আলিফ টানতে হবে? এই হাটাকে চার আলিফ সমান টানতে হবে। কেন? যে জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ্দে আসলি, মাদ্দে আসলির বামে কখনো যদি গোল হামজা থাকে তাহলে সেটাকে চার আলিফ, আর যেটাকে কোরআনের এই ভাষাতে বলা হয়, এটাকে বলা হয় কি মোটা চিহ্ন। এই জন্য মোটা চিহ্ন কয় আলিফ টানতে হবে? চার আলিফ টানতে হবে। তাহলে আমানাসুফাহা, অবশ্যই কোরআন পড়া শিখতে পারবেন, আমি কোরআন থেকে ক্লাস করব আশা করছি সামনে। আচ্ছা, সমস্যা নাই ইনশাআল্লাহ। আমানাসুফাহা, এখানে চার আলিফ টানতে হবে মোটা চিহ্ন থাকলে। হামজা পেশ উ, ফা উ হয়ে গেল। আলিফ জবর আ, লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ টানতে হবে, কারণ এই যে বাঁকা চিহ্ন বলা হয়, কোনো অক্ষরের উপর যদি বাঁকা চিহ্ন থাকে তাহলে চোখ বন্ধ করে তিন আলিফ সমান টানা যাবে। আলা। অবশ্যই একটি লাইক করে দিবেন, আপনার লাইক করলে অনেকেই জানতে পারবে, শিখতে পারবে, ঠিক আছে? একটি লাইক করবেন। আলা এবার আলিফ নুন জের ইন, নুন জবর না, এই যে নুনের উপর তাসদিদ, নুনের উপর কি? নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব, এই জন্য কখনো যদি নুনের উপর তাসদিদ থাকে গুন্না করা ওয়াজিব হয়। যেমন আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন না, হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, ইন্নাহুম কি হবে? ইন্নাহুম, ঠিক আছে, হয়ে গেল। হা পেশ হু, মিম পেশ কি হচ্ছে? মু, মিমের বামে সিনে তাসদিদ আছে, এই জন্য মুটা সরাসরি সিনের সাথে যোগ হয়ে যাবে। মিম সিন পেশ মুস, তাহলে কি হচ্ছে? হু মুস, খেয়াল করুন, হু মুস, সিন পেশ সু, সিন পেশ সু, হু মুস সু, সু, ঠিক আছে। ফা জবর ফা, সুফা, কি হবে? সুফা। এখানেও দেখেন এই হাটাকে চার আলিফ টানতে হবে। দেখেন পরে পর কিন্তু দুই জায়গায় চলে আসলো চার আলিফ। চার আলিফ কখন টানতে হবে? যখন মাদের অক্ষরের মাদের হরফ হচ্ছে তিনটা, হ্যাঁ, মোট ছয়টি, মাদের হরফ তিনটা। যেমন জবরের বামে খালি আলিফ, এটাকে বলা হয় মাদের হরফ। জবর থাকবে আর বাম পাশে থাকবে খালি আলিফ, তাহলে হবে মাদের হরফ। কিসের হরফ? মাদের হুরুফ। খেয়াল রাখতে হবে, মাদের হরফ তিনটি, জবরের বামে খালি আলিফ, হ্যাঁ, তারপরে এই যে পেশের বামে অসাকিন, আর একটা থাকবে জেরের বামে আসাকিন, যেটা সামনে দেখাচ্ছে আপনাদের। তাহলে এই হাটাকে চার আলিফ সমান টানতে হবে, যেমন হা, হামজা পেশ উ, সুফাহা উ, কি হবে? সুফাহা উ, ঠিক আছে? আচ্ছা, আয়াতুল কুরসি ইনশাআল্লাহ বানান সহকারে পড়ে শোনাবো, সেটা হচ্ছে পরের লাইভে। এর পরের লাইভ হচ্ছে রাত্রি নয়টার দিকে চলে আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, বা আমার এই লাইভ চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন, অবশ্যই লাইভে অংশে আমার ক্লাসগুলো দেখতে পাবেন এবং টাইটেলে লেখা থাকবে কোন সূরা পড়াবো বা কোন আয়াত পড়াবো, ঠিক আছে? সুফাহা উ, ঠিক আছে? অ জবর ওয়া, ইনশাআল্লাহ ভাই, অ জবর ওয়া, লাম খাড়া জবর লা, ওয়ালা। সবাই জানবেন, কখনো যদি এই জবরটা, এটা হচ্ছে পাতলা জবর, এটা হচ্ছে জবর হারকাত, আর এই যে খাড়ো, এটাকে বলা হয় খাড়া জবর। এই খাড়া জবর এক আলিফ সমান টানতে হবে। কয় আলিফ সময় টানতে হবে? এক আলিফ সমান। ইনশাল্লাহ রাত্রি সাড়ে আটটার দিকে, রাত্রি সাড়ে আটটার দিকে আয়াতুল কুরসি নিয়ে ক্লাস চলে আসবো, সবাই উপস্থিত থাকবেন এই চ্যানেলেই, সাবস্ক্রাইব করে থাকবেন। তাহলে কি হলো? ওয়ালা, কি হবে? ওয়ালা, ওয়ালা, ঠিক আছে ইনশাল্লাহ। এবার দেখি কাফজের কি, এই কিটা দেখেন নুনের উপর সাকিন আছে, সাকিনের বামে তাসদিদ আছে। আপনাদের কাছে প্রশ্ন, যারা জেনে থাকবেন তাদের কাছে, আবার না জানবেন তারাও বলবেন, এই যে কাবজের কি, এই কিটা কার সাথে যুক্ত হবে? নুনের সাথে যুক্ত হবে না লামের সাথে যুক্ত হবে? কাইন্ডলি প্লিজ জানাবেন। কাফজের কি বা কাফ নুনজের কিন হবে না কাফ লামজের কিল হবে? তাহলে কোন অক্ষরের সাথে লাগবে? যদি প্রথমটার সাথে লাগে নুনের সাথে তাহলে ওয়ান লিখবেন, আর যদি দ্বিতীয়টার সাথে লামের সাথে লাগে তাহলে টু লিখবেন। দেখি চার পাঁচজন কমেন্টস করেন তো দেখি এখানে কোন অক্ষরটা ব্যবহার হবে, নুন না লাম? এই তো, এই তো দেখি বলতে হবে প্রথম নাম্বার অক্ষর না দ্বিতীয় অক্ষর। আর দু একজন বললে ইনশাল্লাহ আমি বুঝতে পারবো। উম কে বলছে দেখি? এই যে সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, এই তো পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে এই এটাকে বলা হয় নুনের ওপর, এটাকে বলা হয় সাকিন, এটাকে কেন মজা করব আপনারা বললাম তো সাড়ে আটটার সময়, সাড়ে আটটা বা নয়টার মধ্যে আমি কি সময় দিতে পারবো? হ্যাঁ, এই তো সুন্দর একজন বলে ফেলেছেন কাফ লাম জের কিল। এখানে দুইটা নিয়ম আছে, একটা নিয়ম হচ্ছে যে নুনের উপর কখনো যদি সাকিন হয়, সাকিনের বামের অক্ষর যদি কি হয়, সাকিনের বামের অক্ষর যদি তাসদিদ হয়, কি হয়, তাসদিদ হয়, তাহলে সাকিন অক্ষরটা বাদ হয়ে তাসদিদ অক্ষরের সাথে যুক্ত করতে হয়, তাসদিদ অক্ষর অক্ষরের সাথে যুক্ত করতে হবে, মনে থাকতে হবে। আবার এটাকে হচ্ছে ইকলা বা ঈদগমের হরফ বলে, এটা লামকে ঈদগমের হরফ বলে। তো অত কিছু জানবো না। সাকিনের বামে তাসদিদ থাকলে সাকিন অক্ষরে যুক্ত হবে। তাহলে কাফ লাম জের কিল, কাফ লাম জের কিল, ঠিক আছে। লাম আলিফ জবর লা, কিল্লা, কিল্লা, এক আলিফ টান কিল্লা, ঠিক আছে। ইয়া আইন জবর ইয়া। আমি হচ্ছি কাজ করি বলতে আমি পড়াশোনা করি, এখন স্টুডেন্ট হিসেবে আছি আপাতত, আর মাঝে মধ্যে কোরআন ক্লাস করানো হয়। কিল্লা, ইয়া আইন জবর ইয়া, ইয়া আইন জবর ইয়া, কি হবে? ইয়া আইন জবর ইয়া, লাম জবর লাম, ইয়া লা, কি হবে? আইনটাকে চাপ দিতে হবে, ইয়া লা, লা ইয়া লা, লা ইয়া লা। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হয়, নুন জবর না, মু না। আসলে এখানে মু না বলবো না, বলবো মুন। কেন মুন বলবো? যে এটা হচ্ছে দম ফেলার জায়গা বা আয়াত বলা হয়, এটাকে কি বলা হয়? আয়াত। আয়াতের পূর্বের অক্ষরও সব সময় সাকিন ধরতে হয়, কয়েক জায়গায় শুধু ধরতে হয় না, কয়েকটা ব্যাপার আছে এখানে। তবে আমি বলবো এটাকে বলা হয় অক্ফ বা থামার জায়গা। থামার পূর্বের জায়গাতে সব সময় সাকিন করতে হয়। এবং বলা হচ্ছে মাদ্দে আসলির, এটাকে বলা হয় মাদের হুরুফ। মাদের হুরুফের বামের হুরুফ যদি সাকিন হয় বা দম ফেলতে হয় তাহলে তাকে তাহলে তাকে তিন আলিফ সমান টানতে হয়। হ্যাঁ, আমার একটু গলা বসে গেছে বিভিন্ন কারণে, সকাল থেকে ঠান্ডাতে বাইরেই ছিলাম এই জন্য আর কি। তাহলে মিম ও পেশ মু না না বলে বলবো আমরা মুন। কারিয়ানা পরে বলে মিম পেশ মু, মু লাগবে ওয়াও আর নুনের সাথে মুন, মুন। খেয়াল রাখতে হবে। এই যে দেখেন এখানে এই সাকিনটা এখানে মনে মনে বসে যাবে। কারিয়ানা কোরআনে একটা মজার বিষয় হচ্ছে দম ফেলার সময় এই সাকিনটা মনে মনে এখানে ধরতে হবে, আর এই মনে মনে সাকিন ধরাটাকে মাদে সরি আরদি সাকিন বলা হয়। কি সাকিন বলা হয়? আরদি সাকিন বলা হয়। লা আজানের সময় হয়ে গেল, আমরা শেষ করবো ইনশাল্লাহ। আরো একটা আয়াতটা পড়ে একটু রিডিংটা পড়ে ফেলি। ওয়ালাকিন লা ইয়ালামুন। যারা আয়াতুল কুরসি লাইভ আপনারা ক্লাস করতে চান, আমি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাত্রি সাড়ে আটটার পর আপনারা চ্যানেলের সাথে থাকবেন, ইনশাল্লাহ আসবো। আর যদি ক্লাস না করতে পারেন রেকর্ড থাকবে, দেখে নেবেন, হ্যাঁ ইনশাল্লাহ। না এখন না, সাড়ে আটটা। ওয়ালাকিন লা ইয়ালামুন। এখন তো আজানের সময় না, নামাজ পড়তে যেতে হবে। ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। ঠিক আছে, আরো একটু সময় আছে, আমরা দেখি। তেরো একটা বড়, হ্যাঁ, তো আমরা ওদিক যাচ্ছি না। সময় থাকলেও হবে না, প্রায় আধা ঘন্টার সময় নিয়ে পড়বো, তো ব্যাপারটা বুঝতে হবে। একটু একটু
তিনটা রথ যে অনেক থাকবে এখানে।
হ্যাঁ হ্যাঁ। ওয়া ইযা কি, শেষে আমি এখন যেহেতু শেষ করবো এজন্য একটু রিডিংটা পড়ে দিচ্ছি, ঠিক আছে। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা, কামাতে তিন আলিফ, কামা আমানান নাসু ক্বালু, ক্বালু লামে তিন আলিফ লু, আনুমিনু কামা, তিন আলিফ কামাতে কামা, আ এক আলিফ টান মানাস মানাস আমানাস সুফাহা উ, দম না ফেললে সুফাহা উ, ঠিক আছে। আর যদি দম ফেলি সুফাহা মানে হামজার উপর সাকিন করে দেব, এটাকে বলা হয় তকফে মুতলাক, দম ফেলানো ভালো। এই ছোটটাকে অক্ফ বলা হয়। যারা এখনো লাইক করেননি অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী লাইভ গেলে আপনারা যেন আপনার সাথে চলে যায়, সামনে চলে যায়, ঠিক আছে। আমানা সুফাহা আলা, ঠিক আছে। ইন্নাহুম হুমুস হুমুস সুফাহা ওয়ালা ওয়ালাকিন লা ইয়ালামুন। একটু সমস্যা হলো, নেটওয়ার্ক সমস্যা, এখন আর নাই, একটু থাকবে না।